অবশ্যই ভালো লাগবে। রান্না করব ডিমের কোরমা। প্রথমে আমি কড়াই এটা গরম দিলাম, একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা একটু আমি এসে করে দিব। সামান্য একটু ঘি দিয়ে দিব। ডিমটা হালকা একটু ভাজে দিব। এই যে ডিম সিদ্ধ করে নিছি, সাথে দুই তিনটে চারটা কোয়েল পাখির ডিমও দিছি। যে ডিমটা দিয়ে দিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে ডিমটা হালকা ভাজে নিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিব। এখন কড়াইয়ে আমি আরেকটু তেল দিব, দিয়ে পেঁয়াজ বেরেস্তা ভাজে দিব। বেরেস্তাটা কিভাবে মচমচে থাকে সেটাই দেখাবো আজকে। ডুবা তেলে পেঁয়াজটা ভাজে নেব। এই যে চুলার মধ্যে আমি একটু কড়াইয়ে তেল দিয়ে দিছি, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমি একবারে ভাজে রাখে দিব।
এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিব। ভালো করে আমি এটা ভাজে নিব। চিনি দিলে পেঁয়াজটা মচমচা হয়। এই যে পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি এটা উঠায় রাখবো। এই যে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে একদম মচমচে। এটা বয়মে আপনারা রেখে দিতে পারবেন, অনেকদিন ধরে থাকবে। এই যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেল। এখন তেলটা একটু কমায় নিছি, নেওয়ার পরে আমি এর মধ্যেই ডিমের কোরমাটা বসাই দিব। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এই যে রসুন বাটা, এই যে সামান্য রসুন বাটা দিয়ে দিলাম, এই যে হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, এই যে এক চামচ বাদাম বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ বাটা, একটু ঝাল ঝাল করবো কোরমাটা, এই যে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, সামান্য জিরা গুঁড়া, এই যে সামান্য হাফ চামচের মতো জিরা গুঁড়া। মশলাটা খুব কম ব্যবহার করব, ভালো মতো এটা কষাই নেব। এর মধ্যে দিয়ে দিব হলো এই যে তেজপাতা, একটা তেজপাতা ফালটা করে দিচ্ছি, দারচিনি, এলাচ, দুইটা লবঙ্গ, ভালো মতো এসে কষাই নেব মশলাটা।
আর সামান্য একটু এই যে ছোট চামচ দিয়ে এক চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য একটুখানি এই যে টমেটো বাটা, এক চামচ দিয়ে দিলাম টমেটো বাটা। অনেক মজার রেসিপি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। এখন সামান্য একটু গরুর দুধ দিয়ে দিলাম, পানি দিব না আমি এর মধ্যে, এই যে গরুর দুধ দিয়ে দিলাম, জাল করা গরুর দুধ দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অল্পক্ষণের জন্য। এটা ঢাকনা দিয়ে ঢাকে রাখবো। ঝোলটা আমার ঘন হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা সরাই ফেলবো। অল্প সময়ে খুব তাড়াতাড়ি রান্না করা যায় এরকম একটা রেসিপি। এখন এর মধ্যে আমি এই যে এক চামচ, অল্প একটু চামচে ঘি ছিল, এই ঘিটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিলাম এই যে এক চামচ, ছোট চা চামচে এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে আমি অল্প কয়েকটা, অল্প দুই তিনটা দিয়ে দিব ধনিয়া পাতা এর মধ্যে। আর যেহেতু আমি পেঁয়াজ কষাই দিছি, এই জন্য আমি এই যে বেরেস্তা ভাজলাম যে, এখান থেকে একটু পেঁয়াজ নিয়ে এর মধ্যে দিয়ে দিব। হয়ে গেল আমার মজাদার ডিমের কোরমা। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। এই যে মজাদার ডিমের কোরমা সহজ ঘরোয়া মশলা দিয়ে সহজ উপায়ে এই কোরমাটা করলাম, আপনারা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।